বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টা অথবা আটচল্লিশ ঘন্টা অথবা একদিন পর অথবা পুরনো যেই কোনো ভিডিও অথবা নতুন যে কোনো ভিডিওর মধ্যে যদি ভিউজ আসা বন্ধ হয়ে যায় বা ভিউজ আসা থেমে যায়, সেক্ষেত্রে সেই ভিডিওটিকে আপনি আবার কিভাবে পুনরায় ভিউজ নিয়ে আসবেন, কিভাবে ভাইরাল করবেন, আজকের এই ভিডিওতে সেই ট্রিক্সটা আপনাদেরকে আমি শিখিয়ে দিব। জাস্ট সিম্পল একটা ট্রিক্স। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু শুধুমাত্র ছোট ইউটিউবাররা না, বড় ইউটিউবাররাও কিন্তু প্রতিনিয়ত এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে। এমনকি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, কোনো ধরনের ফেক ট্রিক্স না, এটা হচ্ছে একদম অর্গানিক একটা ট্রিক্স। বন্ধুরা দেখুন, আমার দুই দিন আগে একটা ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তেরোশো ভিউজ কিন্তু রয়েছে, সতেরোশো ভিউজ। দেখুন, তারপর দেখুন একদিন আগের একটা ভিডিওর মধ্যে দুই হাজার একশো ভিউজ কিন্তু রয়েছে। এই ভিডিওটার মধ্যে কিন্তু সেম ভিউজ প্রবলেমটা, অর্থাৎ কিছু ভিউজ আসার পর থেমে গিয়েছিল। তারপর আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর কিন্তু এখন পর্যন্ত এই ভিডিওটার মধ্যে দুই হাজার একশো প্লাস কিন্তু ভিউজ কিন্তু রয়েছে। এবং আমি আপনাদেরকে দেখাই লাস্ট ফর্টি এইট আওয়ার্সে এবং লাস্ট সিক্সটি মিনিটসে এখন পর্যন্ত এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি ভালো একটা ভিউজ কিন্তু গেইন করে নিচ্ছি। তো এই ট্রিক্সটা কিভাবে অ্যাপ্লাই করবো আমি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে লাস্ট দেখুন এখানে আটচল্লিশ ঘন্টা দুই হাজার একশো চুরাশি ভিউজ কিন্তু রয়েছে। তারপর আমি এখানে ক্লিক করলাম, ষাট মিনিটের মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি নিরানব্বই ভিউজ কিন্তু রয়েছে ষাট মিনিটের মধ্যে। সুতরাং কোন ট্রিক্স অ্যাপ্লাই করার কারণে থেমে যাওয়া এই ভিডিওটা কিন্তু এখন পর্যন্ত ভালো চলছে এবং এই ভিডিওটা ভবিষ্যতে ভাইরাল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। আপনার পুরনো যেই কোনো ভিডিওর মধ্যে আপনি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবেন এবং নতুন আপলোড করা যেই কোনো ভিডিওর মধ্যে কিন্তু আপনি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং একটা ট্রিক্স। আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছে thank you so much. বন্ধুরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য কিন্তু আপনার একটা অ্যাপস কিন্তু আপনাকে প্লে স্টোর থেকে নামাতে হবে, সেটা হচ্ছে বন্ধুরা টেক্সট স্ক্যানার। আপনি খুব সহজে চেহারা দেখুন, এখানে টেক্সট স্ক্যানার এই অ্যাপসটা নামিয়ে নেবেন। ওকে, এখন আমি যে কথাটা বলবো আপনাদেরকে, এই যে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পর এই ভিডিওটা দেখুন, এখানে ইউটিউব কিন্তু আমাকে লিখে দিয়েছে nice, this video is appealing to a wider audience, contributing to fifty six percent more views than usual. দেখুন এই ভিডিওটা ছড়িয়ে গেছে অনেক অডিয়েন্সের মধ্যে, যেটা অন্যান্য সময়ের থেকে বেশি। সংক্ষেপে আপনাদেরকে বললাম, ভালো পারফর্ম করছে। এবং এই ভিডিওটার মধ্যে আমি এখন আপনাকে দেখাই পারফরমেন্সের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু এটা এক নম্বরে রয়েছে। কিন্তু প্রথম দিন এই ভিডিওটা কিন্তু ভিউজ থেমে গিয়েছিল। প্রথম দিন সকাল থেকে, আজকে সকাল থেকে এই ভিডিওটাকে আমি আস্তে আস্তে আবার র্যাঙ্কে নিয়ে আসি। এক হাজার ভিউজ কিন্তু সকাল পর্যন্ত হয়নি। আমি গতকালকে সন্ধ্যায় আপলোড করেছিলাম, কিন্তু এক হাজার ভিউজ হয়নি।
জাস্ট আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেছিলাম, থেমে যাওয়া ভিডিও আবার চলতে শুরু করেছে। যখন এখানে র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু এক নম্বরে রয়েছে, আপনার ভিডিও কিন্তু র্যাঙ্কিং বাই ভিউজ এক নম্বরের মধ্যে নেই, আট নয় দশ এরকম রয়েছে, এরকম থাকলে কিন্তু হবে না। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ভিউজ দেখতে পাচ্ছি, আপনি দেখুন ভিউজ কিন্তু দুই হাজার একশো ভিউজ কিন্তু রয়েছে। তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে নয় percent. Impression click through rate যদি পাঁচ পার্সেন্টের নিচে থাকে সেই ভিডিওটা কখনো ভালো চলবে না। সেই জন্য ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বাড়াতে হলে আমাদেরকে অবশ্যই থাম্বনেল ইমপ্রুভ করতে হবে এবং যেই কোনো থেমে যাওয়া ভিডিওর মধ্যে কি কি প্রবলেম রয়েছে সেটা কিভাবে ফাইন্ড আউট করবেন, সেটাকে কিভাবে বুস্ট আপ করবেন, প্র্যাকটিক্যালি আজকের এই ভিডিও দেখাবো, কন্টিনিউ করুন। তারপর অ্যাভারেজ ভিউ ডিউরেশন দুই মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। আমার এখানে তিনটা চিহ্ন কিন্তু উপরের দিকে রয়েছে, তীর চিহ্ন। এটা যদি টিকমার্ক থাকে অথবা নিচের দিকে থাকে সেক্ষেত্রে বুঝতে হবে আপনার এই ভিডিওটা ভবিষ্যতে ভাইরাল হওয়ার সম্ভাবনা খুব খুব কম। ওকে, এখন আমি আপনাকে যে বিষয়টা বলবো, যদি দেখেন যে আপনার ভিডিওর এই তিনটা চিহ্ন, এই তিনটা তীর চিহ্ন একদম নিচের দিকে আছে, সেক্ষেত্রে প্রথমত আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত পার্সেন্ট রয়েছে। যদি দেখেন আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট পাঁচ পার্সেন্টের নিচে রয়েছে, সেক্ষেত্রে মাস্ট বি আপনার ভিডিওর এই যে থাম্বনেলটা রয়েছে এখানে পেন্সিল আইকনে ক্লিক করে থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে এবং আপনার ভিডিওর যে টাইটেলটা দিয়েছিলেন আপনি সেই টাইটেলটাকে চেঞ্জ করতে হবে। সাথে সাথে আপনার ডেসক্রিপশন বক্সটাকে চেঞ্জ করতে হবে, আপনার ট্যাগ চেঞ্জ করতে হবে। আগে যেগুলো দিয়েছিলেন সেগুলো চেঞ্জ করে নতুনভাবে যখন আপনি থাম্বনেল, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে কিওয়ার্ড বসাবেন, তখন নতুনভাবে আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব অ্যালগরিদমের কাছে ইন্ডেক্সিং হবে এবং নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব অ্যালগরিদম তুলে ধরবে। সেক্ষেত্রে চেঞ্জ করার পর যদি কোনো অডিয়েন্স ভালো ফিডব্যাক দিয়ে থাকে, বেশিক্ষণ ধরে দেখে, ক্লিক করে, সেক্ষেত্রে এই ভিডিওটা ইমপ্রেশন আবার বাড়াবে, ইউটিউব রিকমেন্ডেশন থেকে আপনি ভালো একটা সাপোর্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। একটা ভিডিওকে ভাইরাল করার জন্য এই যে অডিয়েন্স রিটেনশন যে যেটা রয়েছে এটা গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট গুরুত্বপূর্ণ, আরও বেশ কিছু ম্যাট্রিক্স রয়েছে, তবে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন। এই দুটো ম্যাট্রিক্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিওকে ভাইরাল করার ক্ষেত্রে। সুতরাং এই দুটোকে যদি আপনি ভালো রাখতে চান অবশ্যই টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স এবং থাম্বনেল চেঞ্জ করতে হবে, থাম্বনেল চেঞ্জ করতে হবে এবং ভিডিওর মধ্যে যদি কোনো অপ্রয়োজনীয় কথা আপনি বলে থাকেন সেটাকে আপনি ইউটিউবে ভিডিওকে ডিলিট না করে ইউটিউবের মধ্যে রেখে আপনি সে অতিরিক্ত অংশটাকে কাট করে বাদ করে দিন। ওকে, তো এই বিষয়টা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আপনার ভিউজ ইনক্রিজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি থাম্বনেল চেঞ্জ করতে থাকবেন। আমার একটা ভিডিওর মধ্যে সাত থেকে আটবার আমি থাম্বনেল চেঞ্জ করেছিলাম, সেই রেকর্ডও কিন্তু আমার আছে। তারপর যখন ভিউজ ইনক্রিজ হওয়া শুরু হয়ে গেছে তখন কিন্তু আমি আর থাম্বনেল চেঞ্জ করি না। যখন দেখেছিলাম আমি এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বাড়তে শুরু হয়েছে, আর চেঞ্জ করি নাই। ওকে, এখানে দেখুন great news, this video is appealing to a wider audience than usual. এখন আমাকে আর এই ভিডিওটাকে চেঞ্জ করার কোনো দরকার নেই, কারণ এটা র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু এটা এখন এক নাম্বারের মধ্যে কিন্তু রয়েছে। তো আমি আপনাদেরকে যেটা বললাম, পেন্সিল আইকনে ক্লিক করে আপনাকে থাম্বনেইল কিন্তু চেঞ্জ করতেই হবে, তারপর ড্রেস টাইটেল চেঞ্জ করতে হবে, নতুন টাইটেল দিবেন, তারপর ডেসক্রিপশন বক্সটা চেঞ্জ করে দিবেন। অবশ্যই সার্চেবল টপিক্সের কিওয়ার্ডগুলোকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। যেসব কিওয়ার্ড অডিয়েন্সরা লিখে সবচেয়ে বেশি পরিমাণে সার্চ করে সেই ধরনের কিওয়ার্ড আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে বসাতে হবে। সেক্ষেত্রে সঠিকভাবে এসইও করাটা কিন্তু বাধ্যতামূলক আপনাদের জন্য, যদি ভিডিওকে সার্চে ফেলতে চান। ওকে, এখানে আপনারা দেখুন, প্রথমে আমি আমার ভিডিওর টাইটেলটাকে এখানে বসিয়ে দিয়েছি। তারপর এখানে দেখুন ইউটিউবে এই রিলেটেড যেসব ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ভিউজ রয়েছে, সবচেয়ে বেশি র্যাঙ্কে রয়েছে, এই ধরনের কয়েকটা ভাইরাল ভিডিওর টাইটেলকে কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। দেখুন একটা নিচে একটা, এই একটা টাইটেল দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিওর, এই আরেকটা টাইটেল, এই আরেকটা টাইটেল, এই আরেকটা টাইটেল, এই আরেকটা টাইটেল। এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ভিডিওর টাইটেলকে আমি এখানে বসিয়ে দিয়েছি, যেগুলো ইউটিউবে ভাইরাল। আপনি যে টপিক্সে ভিডিও তৈরি করবেন সেই টপিক্সে প্রথমে ইউটিউবে লিখে সার্চ করবেন। সার্চ করে দেখার পর দেখবেন যে যেই ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউজ রয়েছে আপনার টপিক্সে, যেটা লিখে আপনি সার্চ করেছেন এবং প্রথম পেজের মধ্যে রয়েছে, তাদের টাইটেলগুলোকে চেষ্টা করবেন ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দেওয়ার জন্য, যদি আপনার কোনো ভিডিওর মধ্যে ভিউজ থেমে যায়। ওকে, তারপর এখানে দেখুন your question বা your queries, এখানে আমি অনেকগুলো কিওয়ার্ডকে বসিয়ে দিয়েছি, একটা নিচে একটা বসিয়ে দিয়েছি। এটার কিন্তু বেশ কিছু কারণ রয়েছে, যাতে করে অডিয়েন্সরা যেটা লিখে সার্চ করুক না কেন এই রিলেটেড আমার ভিডিওটা যাতে ইউটিউব সাজেস্ট করে, আমার ভিডিওটা যাতে রিকমেন্ডেশনে চলে যায়, সার্চে ভালো একটা রেজাল্টে থাকে, সেজন্য এখানে কিওয়ার্ডগুলো আমি বসিয়ে দিয়েছি। এই কিওয়ার্ডগুলো আপনি কোথায় পাবেন এখন আমি সেটা দেখাবো বন্ধুরা। ওকে, আমি ব্যাক দিলাম। ব্যাক দেওয়ার পর আমি আমার পুরনো একটা ভিডিও দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এই কিওয়ার্ডগুলো আপনি কোথায় খুঁজে পাবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে বন্ধুরা। দেখুন এখানে আমি কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করলাম। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করার পর এখানে মোস্ট ভিউয়েড এটার মধ্যে আমি ক্লিক করলাম। দেখুন এখানে একটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম, শর্ট ভিডিও ভাইরাল নিয়ে। অ্যানালিটিক্সের মধ্যে আপনি প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সরাসরি এই যে রিচ সেকশনের মধ্যে আপনি ক্লিক করে দিন, রিচের মধ্যে ক্লিক করে দিন। রিচে ক্লিক করার পর পেজটা উপরের দিকে তুলুন। তারপর এখানে দেখুন একটা সেকশন কিন্তু রয়েছে ইউটিউব সার্চ টার্মস। এখানে ক্লিক করার পর আপনি কিন্তু বেশ কিছু কিওয়ার্ড পাবেন।
এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর বেশ কিছু কিওয়ার্ড রয়েছে। এই কিওয়ার্ডগুলো কিন্তু দর্শকরা লিখে সবচেয়ে বেশি সার্চ করেছিল, যার কারণে এই কিওয়ার্ডগুলো আমার এখানে শো করেছে। তো আমি জাস্ট এখানে একটা স্ক্রিনশট নিব তিন আঙ্গুল দিয়ে। আপনি যেভাবে পারেন একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখন আপনার যে কাজটা করতে হবে, এই কিওয়ার্ডগুলোকে আলাদা করে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কিওয়ার্ডকে একটা নিচে একটা বসিয়ে দিতে হবে এবং ট্যাগের মধ্যে কিওয়ার্ডগুলোকে বসাতে হবে। সেটা কিভাবে করবেন, এই যে আমি প্রথমে বলেছিলাম একটা অ্যাপস আপনাকে নামাতে হবে, টেক্সট স্ক্যানার। এই টেক্সট স্ক্যানার অ্যাপসটার মধ্যে আপনি ক্লিক করে দিন। টেক্সট স্ক্যানারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে গ্যালারি আইকনের মধ্যে ক্লিক করে দিন। গ্যালারি আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম স্ক্রিনশটটার মধ্যে আপনি ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন, এই যে দেখুন এখানে একটা ক্রপ লেখা আছে, এই ক্রপের মধ্যে আপনি ক্লিক করে দিন। ক্রপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখন অপ্রয়োজনীয় যে অংশটা আছে সেটা আমাদেরকে বাদ দিতে হবে। এই যে দেখুন আমি বাদ দিয়ে দিচ্ছি, যতটুকু যে কিওয়ার্ডগুলো আমার রাখা দরকার সেটা আমি রাখবো। দেখুন অপ্রয়োজনীয় লেখাগুলো কিন্তু আমি বাদ করে দিচ্ছি, যে যেটা আমার দরকার আমি সেটা রাখবো। তারপর দেখুন এই যে দেখুন এই যে দেখুন এতটুকু আমার দরকার, এই কিওয়ার্ডগুলো আমার দরকার আলাদা করা, সেজন্য আমি এখানে ক্রপে ক্লিক করে দিব। দেখুন তারপর এখান থেকে স্ক্যানের মধ্যে ক্লিক করে দিব, নিচে স্ক্যানের মধ্যে ক্লিক করে দিব, এখানে ক্রস দিয়ে দিব। দেখুন এই কিওয়ার্ডগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে এই যে কপি আইকন রয়েছে, এই কপি আইকনের মধ্যে ক্লিক করে দিব। কি ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আপনাকে যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে দেখুন এখানে ভিডিওর মধ্যে আপনি প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তারপর আপনি কি করবেন, এখানে এই যে আমি এখানে যেভাবে একটা নিচে একটা বসিয়ে দিয়েছি, দেখুন জাস্ট এখানে পেস্ট করে দিতে হবে। এখানে পেস্ট করে দিবেন, দেখুন একটা নিচে একটা কিন্তু এখানে বসে গেছে। এই কাজটা করে দিলেই কিন্তু আপনার যে কোনো থেমে যাওয়া ভিডিওর মধ্যে আপনি ভিউজ ইনক্রিজ করতে পারবেন, যেই কোনো থেমে যাওয়া ভিডিওকে আপনি চাইলে আবার ভাইরাল করতে পারবেন, আবার র্যাঙ্কে নিয়ে আসতে পারবেন। সেজন্য আমি যে ট্রিক্সটা আপনাদেরকে দেখালাম, এই ট্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। এটা হয়তো আপনার সাথে সাথে রেজাল্ট পাবেন না, যেহেতু এটা অর্গানিক একটা ট্রিক্স, এটা আস্তে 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 সার্চে যাবে এবং ইউটিউব রিকমেন্ডেশন থেকে আপনি ভালো একটা ভিউজ আনতে পারবেন। তো এটাই ছিল আজকের ট্রিক্স। আপনাদের অনেকে কিন্তু এখানে আমি যে আমি যে কিওয়ার্ডগুলো দেখিয়েছি এটা কিন্তু শো নাও করতে পারে, নো এনাফ ডেটা এটা লেখা থাকতে পারে। এটার বেশ কিছু কারণ রয়েছে, যাদের চ্যানেল একদম নতুন, যারা ভিডিওর সংখ্যা একদম কম, ভিউজ একদম কম আসে চ্যানেলের মধ্যে, তাদের এই ডেটাটা শো করবে না। তাদেরকে অবশ্যই title, tag, description box change করতে হবে এবং থাম্বনেলকে ভালোভাবে আকর্ষণীয় করতে হবে, প্রফেশনাল করতে হবে। দেখবেন যে আপনার সেই ভিডিওটার মধ্যে আবার ভিউজ আসা শুরু হয়ে গেছে। তো এই ট্রিক্সটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।